দারাজের ১০ টাকা ডিলের প্রোডাক্ট নাকি দাম ১০ টাকা শো করে না, বেশি দেখায় আপনাদের। আজকের ভিডিওতে দেখেন এখানে প্রতিটা প্রোডাক্টের দাম ১০ টাকা দেখাচ্ছে। এখানে টিভিটার দামও ১০ টাকা। আমি ক্লোজলি দেখাচ্ছি যাতে দামটা ভালোভাবে বোঝা যায়। এখানে দামটা দেখেন ১০ টাকা দেখাচ্ছে এবং এই পেজে যতগুলো প্রোডাক্ট রয়েছে সবগুলো কিন্তু ১০ টাকা দেখাচ্ছে। আমরা নিচের দিকে স্ক্রল করে গেলেও এখানে যে প্রোডাক্ট দেখছেন সবগুলো ১০ টাকা দেখছেন। সো ১০ টাকা দেখায় না বিষয়টা কিন্তু সঠিক নয়। যারা অর্ডার করার প্রসেসটা সঠিকভাবে জানেন না তাদের ক্ষেত্রে মূলত ১০ টাকা শো করে না। আপনি যদি ২ সেকেন্ড দেরি করে ঢোকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ১০ টাকা দাম দেখাবে না, কারণ ২ সেকেন্ডের মধ্যেই এই প্রোডাক্ট হাজার হাজার মানুষ অর্ডার করে ফেলবে। আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এবং আপনি কিভাবে নিতে পারবেন, ১০ টাকা দাম দেখবেন কিভাবে, যাবতীয় সকল কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, একটু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ টেনে দেখলে এরকম কিছু মিস করবেন, যার কারণে এই দাম ১০ টাকা দেখানোর যে প্রসেসটা জানতে পারবেন না এবং আপনি ১০ টাকায় অর্ডারও করতে পারবেন না। সো ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন না টেনে, এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি পরবর্তীতে কবে কখন ১০ টাকা ডিলস মিস্ট্রি বক্স দেয় তা আগে থেকে জানতে চান তাহলে। এবং ১০ টাকা ডিলসের প্রোডাক্টের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক থাকবে, ওই গ্রুপে জয়েন থাকবেন এবং ওইখানে জয়েন থাকলে আপনারা এই প্রোডাক্টগুলোর লিঙ্ক পেয়ে যাবেন ওখানে, এমনকি মিস্ট্রি বক্সের লিঙ্কও ওই গ্রুপে দিয়ে দেওয়া হয়। সো এখনই ভিডিও ডেসক্রিপশন চেক করে গ্রুপে জয়েন হয়ে যান। এবং এইখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু ১০ টাকায়। এমনকি আমরা যদি এখান থেকে ১০০ টাকার ডিলসের পেজে যাই তাহলে এখানে প্রোডাক্টগুলো কিন্তু আমাদের দাম বেড়ে গিয়েছে। কিন্তু কেন এমনটা হলো? কারণটা উপরের ঘড়িতে টাইম দেখেন, এখন বাজে কয়টা? এখন বাজে ৯টা ১৪, প্রায় ১৪ মিনিট পার হয়ে গিয়েছে। আমাদের আগের পেজে যখন আমরা ছিলাম ১০ টাকা ডিলের পেজে, তখন কেন আমাদেরকে দামটা ১০ টাকা দেখাচ্ছিল? কারণ আমাদের এই পেজে আমরা যখন ঢুকেছিলাম একেবারে উপরে ফ্লোটিং টাইম যেটা ছিল, ফ্লোটিং ক্লক নামের ঘড়িটা ছিল, সেইটা অন রেখে যখনই একেবারে ৯টা বেজে ০০ সেকেন্ড হয়েছিল সাথে সাথে এই পেজে এসে আমরা রিফ্রেশ করেছিলাম, যে কারণেই মূলত এখানে প্রোডাক্টগুলো আমাদেরকে ১০ টাকা দেখিয়েছিল। এবং পরে আমরা রিফ্রেশ করেছি, ব্যাকে চলে এসেছি, ১৫ মিনিট হয়ে গিয়েছে, অলরেডি সবাই কিনে ফেলেছে, স্টক শেষ হয়ে গিয়েছে, এখন তো আর দাম ১০ টাকা দেখাবে না। এ কারণে এখন দামটা দেখেন আমি ব্যাকে গেলে আবার বেড়ে গিয়েছে। এটাই মূলত কারণ। আপনারা যখন ওই দেরি করে ঢোকেন, ২ সেকেন্ড দেরি করলে এই ২ সেকেন্ডের মধ্যে ৫টা যদি স্টক থাকে ৫ জন মানুষ নিয়ে ফেলে। এর জন্য আপনার ফোন অনেক ফাস্ট হওয়া লাগবে, ইন্টারনেট স্পিড অনেক ফাস্ট হওয়া লাগবে, এমনকি আপনার নিজেকেও খুবই ফাস্ট হতে হবে। যদি আপনি একটু স্লো কাজ করেন কখনোই এই অর্ডার করতে পারবেন না। এমনকি আপনি ধরেন এই গত ৪-৫ দিন ধরে অর্ডার করা নতুন শিখেছেন দারাজে, আজকে অর্ডার করতে গেছেন, এটা কিন্তু কখনোই পারবেন না। আপনাকে বেশ অনেক দিন যাবৎ দারাজে অর্ডার করে অর্ডার করার যে প্রসেসটা সেখানে অভ্যস্ত হতে হবে। তা না হলে আপনি নতুন করে আজকেই এসে আজকে ১০ টাকার ডিল নিতে পারবেন, এটা কিন্তু সম্ভব হবে না। সো এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে যে আপনি অনেক দিন ধরে দারাজে অভ্যস্ত হয়ে আছেন অর্ডার করতে করতে, তারাই মূলত এই প্রোডাক্টগুলো নিতে তাদেরও অনেক সময় কষ্ট হয়ে যায়। সবাই নিতে পারবে এমন কিন্তু না, এমনকি আমরাও কিন্তু প্রতিবার নিতে পারছি এমন কিন্তু না।
আমরা বেশ কিছু প্রোডাক্টের আগে unboxing করেছি যেগুলো কিন্তু খুব বেশি দামের না, কম দামি প্রোডাক্টগুলো, এবং ওইগুলো নেওয়ার জন্য আপনাকে এই যে নিচের দিকে দেখেন, এখানে স্ক্রল করলে কিন্তু অনেক প্রোডাক্ট এখনো পর্যন্ত 10 টাকায় স্টকে পাবেন আপনারা। এই পেজটা 10 টাকার ডিলের পেজে এসে নিচের দিকে আসলে দেখবেন কম দামি প্রোডাক্ট বেশ অনেক সময় স্টকে থাকে। নেওয়া বেশি কঠিন হচ্ছে এই যে টিভি, তারপর এয়ার ফ্রায়ার, ওভেন, এখানে রয়েছে ইন্টারকম সিস্টেম যেটা হেলমেটে ইউজ করতে হয়। এই ধরনের দামি প্রোডাক্টগুলো যখন আপনারা নিতে যাবেন, এগুলো নিতে গেলেই মূলত অনেকে একসাথে নিতে ট্রাই করে, আর সেখানে এটা স্টকে থাকে 2-3 পিস। 2-1 সেকেন্ডের মধ্যে এটা স্টক আউট হয়ে যায়, এমনকি 1 সেকেন্ডের মধ্যে কিন্তু স্টক আউট হয়ে যায়। এজন্য ফ্লটিং ক্লক যেটা, সেটা ইউজ করতে বলি আমরা। এজন্য প্রতিবার আপনি পাবেন এমন না, আজকে পাননি কালকে আবার ট্রাই করবেন, পেয়েও যেতে পারেন। এই জিনিসগুলো 10 টাকা ডিলসের প্রোডাক্টগুলো এমনই, আজকে না পেলে কালকে পাবেন, কালকে না পেলে পরশু পাবেন। এ কারণে পুরো সপ্তাহ জুড়ে আপনি ট্রাই করতে থাকুন, তাহলে একদিন না একদিন কিন্তু আপনি 10 টাকা ডিলসের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং 10 টাকা দাম দেখাচ্ছে না, আপনারা সঠিক তথ্য দিচ্ছেন না, এরকম কথা অনেকেই কমেন্টে আমরা দেখেছি। তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের চ্যানেলে কোনো রকম অসত্য তথ্য কখনো দেওয়া হয় না। আজকের ভিডিওটা করার কোনো ইচ্ছা ছিল না, মূলত আপনাদের কমেন্ট দেখেই দিলাম। এখানে 10 টাকা দাম যে দেখায় এটা আপনাদেরকে প্রুফ দেওয়ার জন্য। এবং এটা কিন্তু কোনো স্ক্রিন রেকর্ড না বা স্ক্রিনশট না, এটা সম্পূর্ণ লাইভ দারাজের ভিতরে। আমরা যদি এখান থেকে ব্যাকে যাই বা রিফ্রেশ করি, দামটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো এই হচ্ছে মূলত বিষয়টা। এই যে আমরা 100 টাকার ডিলসের পেজে আরেকবার যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, দামটা বেড়ে যাবে। 100 টাকার ডিলসের পেজে গিয়েছি, রিফ্রেশ হয়েছে, দাম বেড়ে গিয়েছে। যদি আপনি 9টা বাজার সাথে সাথে ফ্লোটিং ক্লকটা দেখে আপনি এই পেজে আসতেন, একেবারে 00 সেকেন্ডে, 9টা বেজে 0 সেকেন্ড 0 মিনিটে, তাহলে কিন্তু এগুলোর দাম 10 টাকা আপনি নিজেই দেখতে পেতেন। তখন ওপেন করে তারপরে অর্ডার করতে যাবেন, এত সময় পাবেন না, এর মধ্যে আরেকজন নিয়ে ফেলবে। কিভাবে অর্ডার করতে হবে এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও দিয়েছি অলরেডি। ওই ভিডিও দেখে ভিডিওতে দেখানো প্রসেস ফলো করে অর্ডার করবেন, তাহলে আপনিও অর্ডার করতে পারবেন। এই পেজে এসে ফ্লোটিং ক্লকে আপনি দেখবেন যখনই 9টা বেজে যাচ্ছে, 1 সেকেন্ড 2 সেকেন্ড বাকি আছে, সাথে সাথে বাই নাওতে ক্লিক করে দিবেন। এরপর প্লেস অর্ডার ক্লিক করবেন, যখন সবই 00 থাকবে, 9টা বেজে 00 মিনিট 00 সেকেন্ড, সাথে সাথে প্লেস অর্ডার করতে হবে। যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনি পাবেন। আপনি পাবেন এই প্রসেস ফলো করলে এমন কিন্তু কথা না। আপনার যদি ভাগ্য ভালো থাকে, অন্য কেউ আপনার আগে না নিয়ে ফেলে, তাহলে আপনি নিতে পারবেন। আর আজকে পাননি, কালকে ট্রাই করবেন, কালকে না পেলে পরশু ট্রাই করবেন। 16 তারিখ পর্যন্ত তো প্রতিদিন আছে। সো 16 তারিখ পর্যন্ত প্রতিদিন ট্রাই করতে করতে একদিন না একদিন আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে মূলত প্রসেস। যে কেউ, আপনি ধরুন 10 লাখ লোক ট্রাই করছে, 10 লাখ মানুষ তো আর এই টিভি পাবে না। 10 টাকা করে যদি 10 লাখ মানুষকে দেয়, তাহলে পরশু দিন থেকে দারাজ আর ব্যবসা করবে না, দারাজের আর ব্যবসা করা লাগবেও না, কারণ 10 টাকা করে টিভি দিয়ে বাকি টাকাগুলো তো দারাজের পকেট থেকে দেওয়া লাগবে। তারা মার্কেটিংয়ের জন্য এই কাজটা করছে, তারা তো 10 লাখ মানুষকে টিভি দিয়ে পথে বসতে চাইবে না, তারা তো ব্যবসা করার জন্য এসেছে। তো এই হচ্ছে মূলত ব্যাপারটা।
প্রমোশনের জন্যই মূলত তারা ১০ টাকা ডিলস দিচ্ছে। দুইজন মানুষ পাবে প্রতিদিন, ধরেন ২টা করে টিভি দিচ্ছে, ৭ দিনে ১৪টা টিভি দিচ্ছে। ১৪ জন মানুষ পাইলে তারা আরও ২০ জনের সাথে গল্প করবে, তারা ফেসবুকে পোস্ট করবে। এখান থেকে মূলত দারাজের মার্কেটিং হয়। এইভাবেই মূলত তারা এই ১০ টাকা ডিলসের প্রোডাক্টগুলো সেল করে এবং এগুলো কিন্তু বেশ কয়েকজনের স্ক্রিনশটও যে গ্রুপের কথা আপনাদের বললাম ভিডিও শুরুতে, ওখানে অনেকে শেয়ার করেছে। সো আপনি ট্রাই করতে থাকেন, দেখেন আপনিও একদিন পেয়ে যাবেন হয়তো। আর এবার না পেলে সামনে ১১/১১ ক্যাম্পেইন আছে, সেখানে পাবেন। অনেকেই রয়েছে গতবার ৯/৯ ক্যাম্পেইনে পায়নি, ৮/৮ ক্যাম্পেইনে পায়নি, এবার ১০/১০ ক্যাম্পেইনে এসে নিতে পেরেছে। এমন মানুষ কিন্তু অনেকেই আছে আমাদের গ্রুপে রয়েছে। সো আপনিও ট্রাই করতে থাকেন, পেয়ে যাবেন দেখবেন এক সময়। এই হচ্ছে মূল বিষয়, আশা করছি বুঝতে পেরেছেন। ট্রাই করতে গেলে তো আর আপনার টাকা দেওয়া লাগছে না। সো ট্রাই করে দেখেন, যখন আপনি নিজে পেয়ে যাবেন তখন আপনার মনে হবে না যে তারা যেটা দিচ্ছে না বা এই ধরনের প্রোডাক্টগুলো হচ্ছে পুরাই ফাও, এরকম কথা মনে হবে না নিজে যখন পাবেন তখন। যখন নিজে আমরা পাই না তখন মনে হয় যে অন্য যেটা পাচ্ছে এটা আসলে সঠিক না বা সে ভুল তথ্য দিচ্ছে, এরকম মনে হওয়া স্বাভাবিক আমাদের। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, ফেসবুক পেজটা ফলো দিবেন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। তবে এরকম জানায়েন না আবার যে আমি পাইনি অর্থাৎ এই জিনিস আসলে ফাও জিনিস, আপনারা ফাও জিনিস প্রচার করছেন, এরকম কমেন্ট করেন না আবার।